আতর ভাই।
জি ভাই।
আমি তো এখন আপনাদের কেমনে বলি, এই গরমের সময় আসছি যেহেতু এত দূরে, আর একটা গজল শোনান যায় না?
আসলে ভাই মনটা তো চায়, আসলে ছাড়তেও মন চায় না, আসলে জানলে কিন্তু বলতে মন চায়। আরেকটা আল্লাহ যদি তৌফিক দেন আরেকটা গজল। জি ভাই। যে মামাই ছোট্ট থেকে মায়ার জালে বন্ধি রেখে করেছে পালন, যে মামাই ছোট্ট থেকে মায়ার জালে বন্ধি রেখে করেছে পালন, হে প্রভু তুমিও তারে তোমার আর ছায়া রে করিও লালন, মাকে করিও লালন। আমার দুঃখে কাঁদত যে মা মলিন করে মুখ, দুহাত তুলে তোমার কাছে চাইতো আমার সুখ। আমার দুঃখে কাঁদত যে মা মলিন করে মুখ, দুহাত তুলে তোমার কাছে চাইতো আমার সুখ। মাঝে ছিল সবচেয়ে আপন, সে ছাড়াই আজ শূন্য ভুবন। মাঝে ছিল সবচেয়ে আপন, সে ছাড়াই আজ শূন্য ভুবন। হে প্রভু তুলেছি হাত, তুমি তারে দাও গো নাজাত, করে নাও আপন। হে প্রভু তুলেছি হাত, তুমি তারে দাও গো নাজাত, করে নাও আপন। যে মামাই ছোট্ট থেকে মায়ার জালে বন্ধি রেখে করেছে পালন, হে প্রভু তুমিও তারে তোমার আর ছায়া রে করিও লালন, মাকে করিও
সম্মানিত ভিউয়ার্স, আপনাদের যদি এই গজলটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সকলে আতাউর ভাইয়ের জন্য দোয়া করবেন এত সুন্দর গজল আপনাদের আমাদের উপহার দেওয়ার জন্য।
আসসালামু আলাইকুম।
সকলেই ভালো থাকেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ভাই ধন্যবাদ আপনাকে, আপনার গজল শুনে খুব খুশি হলাম এবং আনন্দও পেলাম।
দোয়া করবেন ভাই আমার জন্য, আল্লাহ যেন আমাকে হায়াতে তৈয়বা দান করেন এবং আল্লাহ যেন দিনের খেদমতে আমার জীবন বাকি জীবন বিসর্জন দেওয়ার তৌফিক দান।
জি ভাই জি, আপনিও আমার আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। সালাম।